জিয়াউর রহমান যখন বাংলাদেশের রাষ্ট্রপতি, তখন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসআই এর মহাপরিচালক ছিলেন এস আব্দুল হাকিম। আব্দুল হাকিম একটি বই লিখেছেন যার নাম জিয়াকে যেমন দেখেছি। জিয়াউর রহমানকে নিয়ে নানা স্মৃতিচারণমূলক ঘটনা উল্লেখ করেছেন এই বইয়ে তিনি। সেই বইয়ের কিছু অংশ থাকছে আজকে আমাদের এই আয়োজনে। এই বইয়ের বাকি অংশগুলো ও এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, জিয়াউর রহমানের বড় ছেলে তারেক সেন্ট জোসেফ স্কুলে পড়ত। স্কুলটা বিশেষ নামকরা আর স্কুলের নিয়মকানুন অত্যন্ত কড়া। কোনো ছেলের পরীক্ষার ফল সন্তোষজনক না হলে সেই ছেলেকে আর স্কুলে রাখা হতো না। তারেকের পরীক্ষার ফল সেবার সন্তোষজনক ছিল না, তাই স্কুলের ব্রাদার তাকে স্কুল থেকে আইন অনুসারে বের করে দেন। ব্রাদার মনে হয় জানতেন না যে তারেক প্রেসিডেন্টের ছেলে। যখন সেটা জানলেন তখন ব্রাদার অত্যন্ত সংকোচের সঙ্গে প্রেসিডেন্টকে টেলিফোন করলেন। জিয়াউর রহমান সাহেব তার সঙ্গে কথা বলে বুঝলেন যে ব্রাদার নিয়মমাফিক কাজ করেছেন। তখন তিনি ব্রাদারকে বললেন, আপনার কোনো চিন্তা নেই, আপনি ঠিকই করেছেন। ব্রাদার তার কথায় অভিভূত হলেন। কোনো উন্নয়নশীল দেশের রাষ্ট্রপরিচালকের কাছ থেকে এমন ব্যবহার আশা করা খুবই আশ্চর্যজনক। আমাদের দেশের রাজনৈতিক নেতা ও উচ্চপদে আসীন আমলারা যদি তার দৃষ্টান্ত মেনে চলতেন তাহলে আমাদের সমাজ অনেক বদলে যেত। শুনেছি জিয়াউর রহমান একবার একটি সরকারি জমি নিজের নামে বরাদ্দ পেয়েছিলেন, কিন্তু সময় মতো কিস্তির টাকা দিতে অসমর্থ হওয়ায় তিনি সেই জমির মালিক হতে পারেননি। মৃত্যুর সময় তিনি ছিলেন জমিহীন। জিয়াউর রহমানের নিমন্ত্রণে বহু রাষ্ট্রীয় অতিথি এদেশে এসেছিলেন। তাদের সম্মানে বঙ্গভবনে প্রেসিডেন্টের রাষ্ট্রীয় ভোজ হতো এবং সাধারণত সেই ভোজের পর মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। পদাধিকার বলে আমিও সস্ত্রীক নিমন্ত্রিত হতাম। নেপালের রাজা ও রানী যখন রাষ্ট্রীয় সফরে আসেন, সে সময়ের একটা ঘটনা এখানে উল্লেখ করতে চাই। রাজা ও রানীর সফর উপলক্ষে রীতি অনুযায়ী রাষ্ট্রীয় ভোজ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বিশেষ ব্যাপারে ব্যস্ততার জন্য আমি আগেই স্থির করেছিলাম যে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবার পরপরই আমি বঙ্গভবন থেকে বেরিয়ে পড়ব। একটু পেছনের দিকে বসেছিলাম যেন কারো দৃষ্টি আকর্ষণ না করেই বেরিয়ে আসতে পারি। হল ছেড়ে যখন বেরিয়ে আসছি, হঠাৎ নজরে পড়ল প্রেসিডেন্টের এডিসি প্রেসিডেন্টের দুই ছেলেকে নিয়ে একদম পেছনের সারিতে বসা। আমি এডিসিকে বললাম, ওদের নিয়ে এত পেছনে রয়েছেন কেন? ওদের নিয়ে আরও সামনে যেতে পারেন, সামনের দিকে সিট খালি আছে। এডিসির উত্তর শুনে আমি অবাক হলাম।
কাচুমাচু হয়ে এডিসি বললেন, স্যার, প্রেসিডেন্ট সাহেব জানেন না তার ছেলেরা এখানে আছে, জানলে বিপদ হবে আমার এবং ওদের, কারণ ওদের এ সময় বঙ্গভবনে আসা নিষেধ, তাই ওদের নিয়ে এত দূর বসেছি। স্যার, আপনি যেন প্রেসিডেন্ট সাহেবকে জানাবেন না। এই ছিলেন জিয়াউর রহমান। নিজের ছেলেদেরও এই সরকারি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার সুযোগ দিতে না পাচ্ছে, এও স্বজনপ্রীতির সংজ্ঞার মধ্যে এসে যায়। টেলিভিশন কর্তৃপক্ষের ওপর কড়া নির্দেশ ছিল তার ছেলেদেরকে যেন কোনো সময় অথবা কোনো ছুতোয় টেলিভিশনের পর্দায় দেখানো না হয়। তার জীবিতকালে কেউই তার ছেলেদের টেলিভিশনের পর্দায় দেখেনি।